তো আমি অর্পিতা হাজরা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে সাত সকালে ইডি একাধিক জায়গায় তারা তল্লাশি অভিযান করছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, পুরসভার দুর্নীতির পর এবার একশো দিনের কাজের যে প্রকল্প, সেই একশো দিনের কাজের টাকা দুর্নীতির অভিযোগ, অর্থাৎ মনরেগা যে প্রকল্প, সেই প্রকল্পের টাকা দুর্নীতির অভিযোগের তদন্ত শুরু করলো ইডি আধিকারিকরা। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই আজকে তারা সল্টলেকে তারা তারা আজকে এসেছিলেন এবং সল্টলেকে সেখানে সরকারি একটি আবাসনে সেখানে সঞ্চয়ন পান, অর্থাৎ প্রাক্তন বিডিও অফিসার এবং এখানে নেটওয়ার্কের খুব ডিস্টার্ব হচ্ছে, তো আমার যতটা সম্ভব আমি আপনাকে আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। সঞ্চয়ন পান যিনি কিনা ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং এই প্রাক্তন এই বিডিও অফিসার, যেটা জানা যাচ্ছে যে এই একশো দিনের যে দুর্নীতি বা একশো দিনের যে কাজ, সেই টাকা যে দুর্নীতির যে অভিযোগ, সেখানে যেটা অভিযোগ করা হয়েছে যে বিভিন্ন ভুয়ো অ্যাকাউন্টে সেই টাকা গিয়েছে। যারা এই একশো দিনের কাজ করেননি তেমন সেই সমস্ত মানুষের অ্যাকাউন্টেও টাকা গিয়েছে বলে অভিযোগ এবং এর সঙ্গে একাধিক সরকারি ব্যক্তি জড়িত রয়েছে বলে অভিযোগ। আজকে ইডি প্রায় সাড়ে চার ঘন্টা ধরে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি আবাসন, ভেতর থেকে গেলে এখানে যেহেতু নেটওয়ার্কের প্রবলেম তাই প্রপারলি বাড়ির ছবি এখান থেকে আমাদের দেখানো সম্ভব নয়, কিন্তু এই যে সরকারি আবাসন, এই সরকারি আবাসনেই আজকে সাড়ে চার ঘন্টা ধরে ইডির আধিকারিকরা এখানে তল্লাশি অভিযান করেন এবং সেখানে বেশ কিছু নথি ডকুমেন্ট তারা বাজেয়াপ্ত করেছেন। এমনকি তারা প্রিন্টার নিয়ে ঢোকেন এবং তাদের যেটা বক্তব্য, যেখানে সঞ্চয়ন পান এখানে গত দু বছর ধরে তারা তিনি থাকেন না, কিন্তু অন্যান্য আত্মীয়রা থাকেন। বহরমপুর, ঝাড়গ্রাম এবং চুঁচুড়া সহ একাধিক জায়গায় ইডির আধিকারিকরা মোট ছটি জায়গায় তল্লাশি অভিযান তারা করছেন এবং সেই অভিযানের পর এই যে আমরা এখানে রয়েছি, এটি সঞ্চয়ন পান, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে বিদ্যাসাগর নিকেতন, এটি এই সরকারি আবাসনের ভেতরেই এই সঞ্চয়ন পানের যে দুটি ফ্ল্যাট রয়েছে সেখানে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান করে। কেন্দ্রীয় বাহিনী চারিদিক থেকে একেবারে মোতায়েন ছিল, কারণ সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে অভিযান করতে গিয়ে যে বিপত্তির মুখে পড়েছিল সেই ঘটনা থেকে শিক্ষা নিয়েই এবারে এই কেন্দ্রীয় বাহিনী প্রচুর পরিমাণে এখানে মোতায়েন করা হয়েছিল এবং তারই সঙ্গে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযানের পর প্রায় সাড়ে চার ঘন্টা পর তারা এখান থেকে তারা বেরোলেন। বেলডাঙ্গা এবং বেলডাঙ্গায় দুটি এবং তাছাড়াও ধনেখালিতে এফআইআর হয়, সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতেই ইডি আধিকারিকরা ইসিআইআর করে এবং তার পরিপ্রেক্ষিতে তদন্ত তারা শুরু করে বলে জানা গিয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা মোট ছ জায়গায় তল্লাশি অভিযান চালায়।